আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, বিএইচএমএস, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আইবিএস রোগীরা কি কি খেতে পারবেন। অনেক রোগী আমার কাছে জানতে চেয়েছেন আইবিএস রোগী অনেক কিছু খেতে পারে না, তাহলে কি কি খাবে? সবই যদি নিষেধ দেওয়া হয় তাহলে খাবেটা কি? তো এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক নাম্বার, আঁশবিহীন সবজি এবং ফল খেতে পারবে। দুই নম্বর, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। তিন নাম্বার, ভাত, চালের রুটি, লুডুস এবং আলু খেতে পারবে। চার নাম্বার, মাছ, ডিম, মুগ ডাল খেতে পারবে। পাঁচ নাম্বার, ভাপানো, সিদ্ধ বা গ্রিল জাতীয় খাবার খাওয়া যাবে। ছয় নাম্বার, ভালো করে চিবিয়ে খেতে হবে। সাত নাম্বার, চিচিঙ্গে, ধুন্দুল, পটল, করল্লা এই জাতীয় যে সবজিগুলো আছে সহজে হজম হয় এই সবজিগুলো খাওয়া যাবে। আট নাম্বার, খাবার পরিমিত এবং নিয়মিত খাওয়া লাগবে এবং প্রতিদিন একই সময়ে খাবার অভ্যাস করতে হবে। নয় নাম্বার, যাদের আইবিএসসি অর্থাৎ কোষ্ঠকাঠিন্য আইবিএস, তারা আঁশযুক্ত খাবার যেরকম ইসবগুলের ভুসি খেলে হজম প্রক্রিয়া সহজ পারেন, এতে অনেক উপকার হবে। এই খাবারগুলো নিয়মিত খেলে আইবিএস কন্ট্রোল করা সহজেই সম্ভব হবে এবং এর সাথে যদি নিয়মিত homeopathy মেডিসিন খান, আশা করা যায় ইনশাল্লাহ আপনার এই সমস্যা অচিরেই সমাধান হয়ে যাবে। সেই জন্য বলবো আপনার সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিব বিটি এবং জার্মানি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা এবং আপনার সমস্যা সমস্ত সমস্যা শুনে প্রেসক্রিপশন করে সেই অনুযায়ী চিকিৎসা দিব। তাই বলবো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।